বিতর্কে ঘেরা দুর্বার রাজশাহীর দায়িত্ব বিসিবি এখন পর্যন্ত নিচ্ছে না। রাজশাহী ফ্রাঞ্চাইজির একজন শীর্ষ ক্রিকেটার বিসিবির ভূমিকা নিয়েও কথা বলেছেন। নাম প্রকাশে অনিচ্ছুক এক ক্রিকেটার সমকালকে দেওয়া এক সাক্ষাৎকারে জানিয়েছেন যে বিসিবি চাইলে এই সমস্যার একটি দ্রুত সমাধান করতে পারে, তবে এটি একটি জটিল দিক নিয়ে আসবে। কারণ যদি বিসিবি রাজশাহীর খেলোয়াড়দের অর্থ দিয়ে সাহায্য করে, তবে চিটাগাং কিংসও একই দাবি তুলবে। এর ফলে এই বিষয়টি আরও জটিল হয়ে পড়বে। এই প্রসঙ্গে রাজশাহীর এই ক্রিকেটার বলেছেন, বিসিবি চাইলে আমাদের সম্মানী পরিশোধে উদ্যোগ নিতে পারে, তবে এটি কোনো স্থায়ী সমাধান হবে না। আমাদের দাবিগুলো ফ্রাঞ্চাইজিগুলোর কাছ থেকে আদায় করা উচিত। একাদশ আসরের বিপিএল এ অর্থ সংক্রান্ত সমস্যাগুলো যেন একটি স্থায়ী বিতর্কে পরিণত হয়েছে। বিশেষত রাজশাহী এবং চিটাগাং কিংসের সম্মানী নিয়ে যে সমালোচনা উঠেছে তা এবারের আসরকে বেশ বিব্রতকর অবস্থায় ফেলেছে। দেশি ক্রিকেটারদের মধ্যে অনেকেই এখন পর্যন্ত তাদের প্রাপ্য সম্মানই পাননি। এমনকি পারভেজ হোসেন ইমনের দেওয়া চেক বাউন্স হয়েছে। চিটাগাং কিংসের মালিকের বিরুদ্ধেও গুরুতর অভিযোগ উঠেছিল, যেখানে ব্র্যান্ড অ্যাম্বাসেডর শহীদ আফ্রিদি তার চুক্তি অনুযায়ী এক লাখ ডলার পাননি। যদিও ফ্রাঞ্চাইজি মালিকরা আফ্রিদির এজেন্টের দাবিকে প্রত্যাখ্যান করেছেন, তবে অন্য খেলোয়াড়দের সম্মানী না দেওয়ার অভিযোগ তারা সরাসরি অস্বীকার করতে পারেনি। অন্যদিকে ভ্যালেন্টাইন গ্রুপের এমডি শফিকুর রহমান দ্বিতীয় কিস্তির পরিশোধের জন্য বাষট্টি লাখ টাকার চেক দিয়েছেন, তবে অ্যাকাউন্টে যথার্থ অর্থ না থাকার কারণে সেই চেক নগদ করা সম্ভব হয়নি। এমন পরিস্থিতি শুধু খেলোয়াড়দের মধ্যে হতাশা এবং ক্ষোভ বাড়ায় না, বরং বিপিএল এর ব্র্যান্ড ইমেজকেও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে। আন্তর্জাতিক ক্রিকেটার এবং বিশেষ করে বিদেশি খেলোয়াড়দের সম্মানী না দেওয়া বা দেরিতে দেওয়া ভবিষ্যতে তাদের বিপিএল এ অংশগ্রহণে অনাগ্রহ তৈরি করতে পারে। বিপিএল গভর্নিং কাউন্সিল এবং বিসিবি এই সমস্যাগুলোর স্থায়ী সমাধানে দ্রুত কার্যকর পদক্ষেপ না নিলে ফ্রাঞ্চাইজি ভিত্তিক এই লিগটি তার বিশ্বাসযোগ্যতা হারানোর ঝুঁকিতে রয়েছে। বিপিএল কেবল বাংলাদেশের ক্রিকেটে আর্থিক স্থিতিশীলতা ও উন্নয়ন আনার কথা বলেছিল, কিন্তু খেলোয়াড়দের এই অর্থ সংক্রান্ত হয়রানি পুরো লিগের স্থিতিশীলতাকেই প্রশ্নবিদ্ধ করছে। শুধু অর্থ সমস্যার সমাধানই নয়, ভবিষ্যতে যাতে এমন পরিস্থিতি না হয় তা নিশ্চিত করাই এখন বিসিবির প্রধান চ্যালেঞ্জ।